থ্যাংক ইউ চেয়ারম্যান সাহেব ফর মি চান্স টু স্পিক অন রিফর্ম অ্যান্ড গ্রেটফুল টু মাই পার্টি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস অ্যান্ড আওয়ার রেসপেক্টেড লিডার চিফ অফ বেঙ্গল শ্রীমতী মমতা ব্যানার্জি ফর গিভিং মি অপরচুনিটি টু বি হিয়র অ্যান্ড টু ডেলিভার মাই স্পিচ অন দিস সাবজেক্ট ট্রাই টু বাংলা মাই মাদার বলতে চাই আর এস এস বিজেপি বাংলা ও বাঙালিকে মন থেকে ঘৃণা করে ও শত্রু মনে করে তার কারণ বাঙালির মেধা মনীষা এবং বিশেষত স্বাধীনতা সংগ্রাম নবজাগরণে বাংলা ও বাঙালির ভূমিকা যা তাদের একেবারেই পছন্দ নয় তার উপর মোদীবাবুদের অষ্টমেদের ঘোড়া আব কিবার দোসো পারতে বলতে দু হাজার একুশে বাংলায় এসেই মুখ থুবড়ে পড়ার পর থেকে এই রাগ আরও বেড়েছে চব্বিশে আরও খারাপ রেজাল্ট তাই ছাব্বিশের নির্বাচনে যেভাবে হোক বাংলাকে দখল করতেই হবে তাই বাংলাকে হেনস্থা করো হাতে মারতে না পারলে হাতে মারো বাংলার এম জি এনআরি জি এর বাহান্ন কোটি টাকা চার বছর ডিউ সব মিলিয়ে দু লক্ষ কোটি টাকা ডিউ সব ডাবল ইঞ্জিন গভর্নমেন্ট রাজ্যে বাংলায় কথা বললেই বাংলাদেশি রোহিঙ্গা বলে হয় জেলে পড়ো নয়তো মারো ধরো নয়তো জেসিবি করে পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দাও একের পর এক মাননীয় মন্ত্রীরা সংসদে দাঁড়িয়ে বাংলা নিয়ে অসত্য বলছেন অথচ চ্যালেঞ্জ করা সত্ত্বেও সে পত্র প্রকাশ করছেন না যো কুচবি হয়ে যায় বাংলা কো অসম্মান করনাই পড়েগা আর করতে রহেঙ্গে তবুও বাংলাও তেমনি দেখুন শ্রীরামের বদলে বন্দে মাতারাম নিয়ে তিন দিন ধরে আলোচনা করতেই হলো ট্রেজারি বেঞ্চকে নইলে ভাবুন দিল্লি থেকে গত জুনে অন্তঃসত্ত্ব সোনালি খাতুন সহ ছজনকে বলপূর্বক পশ্চিম বাংলায় নিয়ে এসে জোর করে তাদের বেআইনি ভাবে পুশব্যাক করা হয়েছিল এটা চরম অমানবিক

আর তার জন্য সুপ্রিম কেউ দিচ্ছে না এই মোদী সরকার সেম আমরা ছোট থেকে জানি ইলেকশন কমিশন দেখে যাতে আমাদের কারুন নাম না বাদ যায় এখন টাইমলি ফর্ম ফিল আপ করতে না পারলেই নাম্বার সিটিজেনকেই প্রমাণ করতে হবে তিনি সিটিজেন ইলেকশন কমিশনের কাজ শুধু বাদ দেওয়া তাই কি আগে মানুষ ভোট দিয়ে সরকার গঠন করতেন এবার সরকারই ঠিক করে দিচ্ছে কে সিটিজেন কে সিটিজেন নয় কে ভোটার কে নয় কয়েকটা

কেন আসাম মেঘালয় বিজরম ত্রিপুরা মণিপুর নাগাল্যান্ড অরুণাচল প্রদেশের মধ্যে বর্ডারে রাজ্যে এসআইআর হবে না শুধু বাংলার টার্গেট বলে সেখানে হবে ভোটার লিস্টের ক্ষেত্রে ডিলিমিটেশন খুবই জরুরি বিষয় শেষ ডিলিমিটেশনের পর ইলেকটোরাল রুলস 2009 তাহলে 2002 এর ভোটার লিস্টের অস্তিত্ব আছে কি 2009 এর নোট গো অন রেকর্ড কথা 2009 আগের কোন কোনো নিশ্চিত ধরা যায় না তবু দু হাজার দুই এর ভোটার লিস্ট কে মাপকাঠি করাটা সর্ববৈভাবে অসাংবিধানিক আনকনস্টিটিউশনাল বিয়ন্ড তবু হচ্ছে কারণ মোদী হ্যাঁ তো মুমকিন হ্যাঁ বিহারে লক্ষ লক্ষ ভোটার বাদ গেলেন একজন অনুপ্রবেশকারী ঘুষপেটিয়া পাওয়া গেল না সব মিডিয়া হাউসও বিক্রি হয়ে বসে আছে স্যার কেউ এসব নিয়ে খবর করে না বাংলায় তো শুধু অনুপ্রবেশকারী বাংলাদেশি ঘুষপেটিয়া রোহিঙ্গা জুজু

চল্লিশ হাজারের মতো রোহিঙ্গার মধ্যে মাত্র একশো দুজন পশ্চিমবাংলায় বাস করেন সাজ সাজ স্যার সাধারণ মে মন্ত্রীও जो बोल रहा है हर वक्त वो ना जो इसी गवर्नमेंट की तरफ से सुप्रीम कोर्ट में एफिडेविट देकर बताए वो बोलिए सर हम एस आई आर के खिलाफ नहीं है इतने सारे घुसपेटिया बांग्लादेशी रोहिंगा घुस गए तो निकलना चाहिए साफ करने के लिए इसी वोटर लिस्ट पर एक साल पहले जो इलेक्शन हुआ था जब जीत के प्रधानमंत्री बने हैं मोदी बाबू चाहे टू फोर्टी ही सो ही चाहे सिंगल लार्जेस्ट पार्टी ना भी सही तो हालत इतना खराब है तो हमारे आदरणीय पीएम साहब को पहले रिजाइन करना चाहिए उसके बाद पूरा देश में एस हो जाए और उसके बाद पूरा देश की पार्लियामेंट्री वोट और बंगाल की असेंबली वोट एक साथ होगी दम है करिए लीजिए चैलेंज अच्छा इतने सारे घुसपेटिया रोहिंगा आया कहां से ममता दीदी के ऊपर तो बॉर्डर की जिम्मेदारी है नहीं बॉर्डर की जिम्मेदारी है अमित बाबू के ऊपर होम मिनिस्ट्री के ऊपर उसको तो रिजाइन करना चाहिए আরে উল্টা চোর কোতোয়াল কো ডাটে ইতনে ইতনে মনমানি কে বাঙ্গাল মে হারেঙ্গে আমরা যেন ভুলে না যাই নো আইডেন্টি কার্ড নো ভোট এই লড়াই শ্রীমতী মমতা ব্যানার্জি লড়েছিলেন উনিশশো সালে এই দাবিতেই আমাদের তেরো জন শহীদ হয়েছিলেন আমরা ট্রান্সপারেন্সির পক্ষে কিন্তু যে তানাশাহি চলছে যেভাবে মানুষকে মানুষ মনে করা হচ্ছে না যেভাবে দেশের নাগরিককে হেনস্থা করা হচ্ছে তার বিরুদ্ধে আমরা উই কন্ডেম উই কন্ডেম উই কন্ডেম আমার ভোট আমার অধিকার ভোটাধিকারের সাংবিধানিক অধিকার কোনো নাগরিকের থেকে কেড়ে নিতে আমরা দেব না ডেড ভোটার ইত্যাদি ভ্যালিড ইস্যু ছাড়া কোনো সমীক্ষা বাদ দিয়ে পরিবারের সম্মতি ছাড়া কারুর এক্সক্লুশন আমরা মানবো না আবার ডুপ্লিকেট এপিক কার্ড বানিয়ে কোন বহিরাগত গুজরাটি রাজস্থানী হরিয়ানবি ইউপিআই এর অন্ডা ইনক্লুশন আমরা মানব না উই আর নট এগেনস্ট ক্লিয়ার ইলেকটোরাল রোলস উই আর এগেনস্ট আ প্রসেস দ্যাট ক্লিয়ারস দা রোলস বাই ইরেজিং দা পিপল কারা বেশি অসুবিধায় পড়ছেন যাদের দু হাজার দুইয়ের পরে জন্ম হয়েছে মেয়েরা বিশেষ করে যারা বিয়ের পরে ঠিকানা বদল হয়ে যায় এমন কি সারনেম বা টাইটেলও আর শত সহস্র মাইগ্রেন্ট ওয়ার্কার বা এমপ্লয়ীরা যারা অন্যত্র কাজ করেন

এসব কাজ ফেলে রোজগার বন্ধ করে খেতে না পেয়ে ডকুমেন্টস এর পিছনে দৌড়বেন স্বাধীন দেশের স্বাধীন মানুষ আপনার দাসখত দেওয়া গোলাম নয় এর আগে নোটবন্দি করে মানুষকে মেরেছেন এখন ভোটবন্দি করে মানুষকে মারতে চাইছেন আপনি পর পর আনপ্ল্যান জিএসটি এনপিআর এনআরসিসি এ কৃষি আইন লেবার কোড জম্মু কাশ্মীরকে রাজ্য থেকে ইউনিয়ন টেরিটরি বানানো সব কিছুতে আজকের এসআইআর প্রক্রিয়া পর্যন্ত দেশের মানুষকে ইন্ডিয়ান সিটিজেনকে অনিশ্চয়তা আশঙ্কা এবং আতঙ্কের ভেতর ঠেলে দিতে আপনারা সিদ্ধহস্ত মানুষ জানেন ভোটার কার্ড আধার কার্ড যত্ন করে রাখতে হয় আর্থিকভাবে পিছিয়ে পড়া লোকেরা রেশন কার্ড যত্ন করে আর্থিকভাবে এগিয়ে থাকারা প্যান কার্ড কিন্তু এসবে হবে না আঠেরো বছর বয়স যাদের তারা চল্লিশ শত আঠেরো বছর বয়সকে যদি ভোটের বয়স ধরি চল্লিশ শতাংশের কম সংখ্যক মানুষ মাধ্যমিক দিয়েছেন তাহলে বাকি ষাট পার্সেন্ট কীভাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেবেন দেশে এখনও হাসপাতালে জন্ম হয় ফোরটিন পয়েন্ট সিক্স ইনস্টিটিউশনাল বার্থ তাহলে বার্থ সার্টিফিকেট কজনের আছে পাসপোর্ট আছে সিক্স টু সেভেন পার্সেন্ট তার মানে ভূমিহীন কৃষক ক্ষেতমজুর বর্গাদার প্রাইভেট কনসার্ন এমপ্লয়ি আনঅর্গানাইজ ওয়ার্কার স্মল ট্রেডার এগারোটা নদীর কোনোটাই দিতে পারবে না আমরা স্পষ্টভাবে বলতে চাই মানুষের সংবিধান প্রদত্ত অধিকারগুলি কেড়ে নিয়ে তাকে নাগরিকত্বহীন রাষ্ট্রহীন করে দেওয়ার কোনো প্রচেষ্টাই আমরা মানব না

ভোট চোরি নেই চলে গিয়ে তিনশো তিন থেকে দুশো চল্লিশ হয়েছ এরপর একশো এর নিচে যাবে সবার উপরে মানুষ তাহার উপরে নাই